ল্যাদখোর চিকেন দোপেঁয়াজের রেসিপি দিয়ে cooking colour world সবাইকে স্বাগত জানাই। দেখো, চিকেনটা ল্যাদখোর ছিল কিনা বলতে পারবো না, কারণ মুরগিটার সাথে আমার কোনো রকম পূর্ব পরিচয় ছিল না। তবে যে রান্না করছে সে যে প্রচণ্ড পরিমাণে ল্যাদখোর সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার মতো যারা যারা ল্যাদখোর রয়েছে, না না লাইন দিয়ে দাঁড়াতে হবে না, তারা চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে করে আমার পরবর্তী ল্যাদখোর রেসিপিগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই মিক্সির জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে, অল্প জল দিয়ে মিহি করে বেটে রেখে দিয়েছি। তারপর কড়ায় তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে চিকেনের পিসগুলো বেশ ভাজতে দিলাম। চিকেনের পিসটা যখন দেখবে রঙটা চেঞ্জ হয়ে গেছে, সেই সময় পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা চিনি দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলোর সাথে চিকেনটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেনের রঙটা যখন চব্বিশ ক্যারেট গোল্ড সোনার মতো হয়ে যাবে, সেই সময় একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দিয়ে চিকেনের সাথে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। হাতে সময় কম থাকলে অথবা বাড়িতে যদি গেস্ট আসে অনেক রকম রান্না করতে হবে, সেই সময় কিন্তু চিকেনের এই প্রিপারেশানটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। সব থেকে বড় কথা হলো খুব কম সময়ে হয়ে যায়, যেই কারণে এই চিকেনের নাম দিয়েছি আমি ল্যাদখোর। চিকেন আর পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর ওপর থেকে তেল ভাসতে শুরু করবে, সেই সময় মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সি জারটা ধুয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। দু তিন মিনিট চিকেনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। আর দু মিনিট ছাড়া ছাড়া এই কড়ার ঢাকনা খুলে একবার করে নেড়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে দেবে। এরপর যখন দেখবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করতে করতে চিকেনটা যখন প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, ঠিক সেই সময় ওপর থেকে তেলও ভাসতে শুরু করবে। তখন কিউব আকারে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি সব কিছু একসাথে দিয়ে দেবে আর চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে একটু ভাজা ভাজা হতে দেবে। তারপর কড়ার ঢাকনা একবার করে খুলে চিকেনটা নেড়ে দিতে হবে। আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। যখন কড়ার ঢাকনা খুলে দেখবে তেল ওপর থেকে খুব সুন্দর ভাসতে শুরু করেছে আর ক্যাপসিকাম আর চেরা কাঁচা লঙ্কা আর রসুনের জন্য খুব সুন্দর একটা সেন্ট উঠতে শুরু করেছে, সেই সময় বুঝবে যে চিকেন দোপেঁয়াজা একদম তৈরি। এই রান্নাটা করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কোনো কিছুই একেবারে গলিয়ে দিলে হবে না, সব কিছুই একটু একটু ক্রাঞ্চি রাখতে হবে, তবেই খেতে ভালো লাগবে। গরম রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য চিকেন দোপেঁয়াজা খুব কম সময়ের মধ্যে একদম তৈরি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।